কেন আসলেন স্যার?
এখানে আমাদের বিদ্যুৎ দপ্তরের একজন হেল্পার, তার নাম গোপাল পাল। সে লাইন ঠিক করতে গিয়েছিল। সে লাইন ঠিক করতে গিয়েছিল, একজন উপরে একজন নিচে ছিল। হঠাৎ করে শর্ট সার্কিট হয়, শর্ট হয়। এর ফলে তার শরীরের রাইট সাইড এবং গলার দিকে এগুলি বার্ন হয়ে যায়। তো বুধবার এই ঘটনা, বুধবার সাথে সাথে জিবিতে এসছে। জিবিতে আমাদের পাওয়ার বিদ্যুৎ দপ্তরের লোক এসছে, তাদের পরিবারের লোকও এসছে। এখানে সাথে সাথে ট্রিটমেন্ট শুরু হয়েছে এবং বর্তমানে ইমার্জেন্সির বার্ন ওয়ার্ডে তার ট্রিটমেন্ট চলছে। আজকে অপারেশন হওয়ার কথা ছিল, কিন্তু ব্লাডের AB plus blood, AB plus এরকম পাওয়া যাচ্ছে না। তো আমরা একটা ইউনিট আমরা জোগাড় করেছি, আরও দুই তিনটা ইউনিটের লাগবে। আমরা পাওয়ার দপ্তরের যারা যারা লোক আছে বা অন্যরা যারা বিভিন্ন রকম সমাজসেবী সংগঠন আছে, তাদের কাছেও খবর দিয়েছি যে কোনোভাবেও আমাদের এই ব্যাপারে যেন সাহায্যের হাত বাড়ায়। এবং তার খরচের জন্য অলরেডি তার অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হয়েছে। এখনও আবার আমাদের দপ্তর থেকে অলরেডি 30,000 টাকা তার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে। এখন আবার 50,000 টাকা তাকে দেওয়া হচ্ছে। সমস্ত রকম সাহায্যের হাত বাড়াবো, বাকিটা ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করে কী হবে এটা আমি জানি না। তবে একদম খারাপ কন্ডিশন এরকম না, কিন্তু কোনো একটা পার্ট নাও থাকতে পারে, সেটা ডাক্তারের সাথে কথা বলে বোঝা গেল। তারপরেও ডাক্তারবাবুরা চেষ্টা করবে, দেখা যাক। এই জন্যেই আমি তো কালকে মাত্র এসেছি, আজ খবর পেয়ে এই জন্য আজকে এখানে এসেছি।
স্যার, কোথায় হয়েছিল ঘটনাটা, স্যার?
এটা হলো ওর বাড়ি এমনি মনুবঙ্কুলে, কিন্তু মৌরিপুরের কাছে একটা লাইন ঠিক করতে গিয়েই দুর্ঘটনা।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছেন? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন? আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। Visit করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcenter।